আগামী ১৭ই জানুয়ারি মালদায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই উপলক্ষে হেমতাবাদ সদর এলাকা ঘুরে আমন্ত্রণপত্র বিলি করল বিজেপির মণ্ডল কমিটি। মঙ্গলবার দিনভর হেমতাবাদ বাজার, বিভিন্ন যানবাহনের চালক, দোকানদারদের আমন্ত্রণপত্র বিলি করা হয়, যাতে সেদিন সর্বস্তরের মানুষেরা প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে যায়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার সহ অন্যান্যরা। অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আজকে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আগামী ১৭ তারিখ মালদার শাহপুর মাঠে জনসভা করতে আসছেন। আমাদের মাননীয় রাজ্য সভাপতি সকল জনসাধারণদের সেই প্রধানমন্ত্রীজির জনসভার যাওয়ার জন্য একটি আমন্ত্রণপত্র লিখেছেন। সেই আমন্ত্রণপত্র আমরা সমস্ত মানুষের কাছে পৌঁছে দিচ্ছি এবং তাদেরকে আহ্বান করছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বাংলায় সুশাসন ফিরিয়ে আনার লক্ষ্যে যে সেদিন বক্তব্য তুলে ধরবেন তা শোনার জন্য আমরাও যাচ্ছি, তারাও যাতে এই জনসভায় উপস্থিত হন তার জন্য অনুরোধ রাখছি।